বারমুডা ট্রায়াঙ্গল পৃথিবীর রহস্যময় স্থানগুলো তালিকা করা হলে সেই তালিকায় প্রথম দিকে থাকবে এই নামটি। রহস্যময়, ভুতুড়ে, গোলমেলে, অপয়া সব বিশেষণই বারমুডা ট্রায়াঙ্গেলের জন্য উপযুক্ত। সারা বিশ্ব জুড়ে সবচাইতে আলোচিত রহস্যময় অঞ্চল হচ্ছে এই বারমুডা ট্রায়াঙ্গল। এর রহস্য উদ্ঘাটনের জন্য অসংখ্য গবেষণা চালানো হয়েছে। এই স্থানকে নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে অসংখ্য প্রতিবেদন প্রকাশিত হয়েছে। বিভিন্ন টিভি চ্যানেল তৈরি করেছে ডকুমেন্টারি। তবু আজও এই স্থানটির রহস্যময়তার নেপথ্যে কি রয়েছে তা জানা সম্ভব হয়নি। বারমুডা ট্রায়াঙ্গল এলাকাটি আটলান্টিক মহাসাগরের একটি বিশেষ ত্রিভুজাকার অঞ্চল, যেখানে বেশ কিছু জাহাজ এবং উড়োজাহাজ রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। কিন্তু সত্যিকার অর্থে বারমুডা ট্রায়াঙ্গেলের ভৌগোলিক অবস্থান নির্দিষ্ট নয়। কেউ মনে করেন এর আকার ট্রাপিজয়েডের মতো। বারমুডা ট্রায়াঙ্গেলের বিষয়ে বিভিন্ন লেখক রেফারেন্স হিসেবে সর্বপ্রথম ক্রিস্টোফার কলম্বাসের কথা উল্লেখ করেছেন। কলম্বাস লিখেছিলেন তার জাহাজের নাবিকেরা এই অঞ্চলের দিগন্তে আলোর নাচানাচি এবং আকাশে ধোঁয়া দেখেছেন। এছাড়া তিনি এখানে কম্পাসের উল্টাপাল্টা দিক নির্দেশনার কথাও বর্ণনা করেছেন। 1945 সালের ডিসেম্বর মাস মার্কিন যুক্তরাষ্ট্রের 5টি যুদ্ধবিমান প্রশিক্ষণ নেবার জন্য উড্ডয়ন করে। কিছুক্ষণ পরেই তারা সেই ভয়ঙ্কর বারমুডা ট্রায়াঙ্গেলের কাছে চলে যায় এবং কেন্দ্রে মেসেজ দেয় যে তারা সামনে আর কিছুই দেখতে পারছে না, যত দূর চোখ যাচ্ছে শুধু কুয়াশা। অদৃশ্য হবার শেষ মুহূর্তে শেষ কথা ছিল, আমাদের বাঁচাও, উদ্ধার করো এখান থেকে, আকাশের কুয়াশা আমাদের কোথায় যেন নিয়ে যাচ্ছে। এরপর আর কোনো মেসেজ পাওয়া যায়নি। পরবর্তীতে তাদের উদ্ধার করার জন্য একটি উদ্ধারকারী দল সেখানে পাঠানো হয়, কিন্তু তাদেরকেও আর খুঁজে পাওয়া যায়নি। এরপরেই বারমুডা ট্রায়াঙ্গল আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। 1950 সালের সেপ্টেম্বর মাসের 16 তারিখে অ্যাসোসিয়েট প্রেসের এক প্রবন্ধে সাংবাদিক EVW Jones Bermuda ট্রায়াঙ্গেলের অস্বাভাবিক ঘটনার কথা লিখে বিশ্ববাসীর নজরে আনেন। 1952 সালে ফেট ম্যাগাজিন এর জর্জ এক্সান্ট লিখেন, see mystery at our back door. George N Sant 5 John US navy সহ 19 নং ফ্লাইটের নিখোঁজ সংবাদ ছাপেন। শুরু হয় বারমুডা রহস্য। 1959 সালের 17 জানুয়ারি স্টার এরিয়েল নামের এক বিমান লন্ডন থেকে জ্যামাইকা যাচ্ছিল। সকাল 7:45 এটি বারমুডা আকাশে উড়ল। তখন আবহাওয়া ছিল স্বাভাবিক ও সুন্দর, আর সমুদ্র ছিল শান্ত। ওড়ার 55 মিনিট পর বিমানটি অদৃশ্য হয়ে গেল। এ নিয়ে অনেক অনুসন্ধান হলো, কিন্তু সমুদ্রের কোথাও বিমানটির ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া গেল না। বিমানটি অদৃশ্য হয়েছিল 17 জানুয়ারি রাত। 18 তারিখ রাতে এক অনুসন্ধানী দল জানালো সেখানকার সমুদ্রের বিশেষ বিশেষ একটি জায়গা থেকে অদ্ভুত এক আলোর আভাস দেখা যাচ্ছে। এ ঘটনার এক বছর আগে সেখান থেকে রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে গিয়েছিল একটি DC-3 বিমান।
সেটি যাচ্ছিল সানজুয়ান থেকে সিয়ামি। এছাড়াও অসংখ্য ঘটনা উল্লেখ আছে বারমুডা ট্রায়াঙ্গেলকে ঘিরে। এই স্থানটি নিয়ে আরেকটি গুজব আছে। অনেকেই মনে করেন ভিন গ্রহের মানুষেরা যখন পৃথিবীতে আসে তখন তারা এই স্থানকে তাদের ঘাঁটি বানিয়ে নেয়। এই কারণে এখান থেকে যা কিছু আসবে সেটি গায়েব করে দিবে, যাতে তাদের কেউ ক্ষতি বা চিহ্ন খুঁজে না পায়। এই অঞ্চলের রহস্যময়তার একটি দিক হলো, কোনো জাহাজ এই ত্রিভুজ এলাকায় প্রবেশ করার কিছুক্ষণের মধ্যেই তা বেতার তরঙ্গ প্রেরণে অক্ষম হয়ে পড়ে। এর ফলে জাহাজটি উপকূলের সঙ্গে যোগাযোগ স্থাপনে ব্যর্থ হয়। এ সময় তা দিক নির্ণয় করতে না পেরে রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যায়। মার্কিন নেভির সূত্র অনুযায়ী গত 200 বছরে এই এলাকায় কমপক্ষে 50টি বাণিজ্যিক জাহাজ এবং 20টি বিমান চিরতরে অদৃশ্য হয়ে গিয়েছে। এর মধ্যে 1968 সালের মে মাসে হারিয়ে যাওয়া মার্কিন যুক্তরাষ্ট্রের পারমাণবিক ডুবোজাহাজের ঘটনাটি সারা বিশ্বে সবচাইতে বেশি আলোড়ন সৃষ্টি করে। ঘটনার তদন্তে এর মধ্যে সবচাইতে বিজ্ঞানসম্মত যে ব্যাখ্যা পাওয়া গেছে তা হলো, এলাকাটির স্বাভাবিক বৈশিষ্ট্য হচ্ছে এখানে স্বাভাবিকের চাইতে বেশি কুয়াশা, এর ঘনত্ব তুলনামূলকভাবে বেশি, ফলে নাবিকেরা প্রবেশের পরে দিক হারিয়ে ফেলে এবং তাদের মধ্যে এক প্রকার বিভ্রান্তির সৃষ্টি হয়। হয়তো এই বিভ্রান্তির ফলে তারা যথাযথ বেতার তরঙ্গ পাঠাতে পারে না। প্রমাণ হিসাবে বিজ্ঞানীরা দেখিয়েছেন আধুনিককালে সমস্ত জাহাজ GSM প্রযুক্তি ব্যবহার করে থাকে, তাদের একটিও এ সমস্যায় পড়েনি। আর ধ্বংসাবশেষ খুঁজে না পাওয়ার ব্যাপারে বিজ্ঞানীরা বলেন, বারমুডা ট্রায়াঙ্গেলের সমুদ্রের গভীরতা এতটাই বেশি যে কোনো বিমান অথবা জাহাজ যদি হারিয়ে যায় তাহলে তার ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া খুবই কঠিন একটি ব্যাপার। বর্তমান আধুনিক প্রযুক্তি যেমন স্যাটেলাইট ব্যবহার করে এর চিহ্ন খুঁজে পাওয়া যায়, তারপরেও সেটি উদ্ধার করা প্রায় অসম্ভব।
Thanks for watching video. Please subscribe.